হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের সুস্থতা কামনা করে আজকে আমি একটি ছোট্ট নতুন ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। তো আজকে আমি সব রান্না বান্না কাজকর্ম শেষ করে আমি একখানে গিয়েছিলাম। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখো, আমি আজকে অনেক কিছু রান্নাও করেছি। তো আজকে আমি রান্না করেছি ডাল, তারপরে হচ্ছে মাছ, তারপর হচ্ছে লাউ সবজি, আলুর ভাজা, এই সমস্ত আমি রান্না করেছি আজকে। কারণ আমার এখানে মাছ এখন গরমের মধ্যে ভালো পাওয়া যায় না। আজকে প্রায় আমার ঘরে 15 থেকে 20 দিন পর মাছ নিয়ে আসলাম আমরা। কারণ এখানে না ভালো মাছ পাওয়া যায় না, খুব গন্ধ হয় মাছগুলো, সেজন্য আমরা এখানকার মাছ খেতে পারি না। তবু তো ঠান্ডার দিন একটু খাওয়া যায়, আর গরমের দিনে তো একবারেই মানে গলে পচে যায়। আর আজকে যে গরমটাও পড়েছে না, সব থেকে বেশি গরম আজকে, এত গরম আমি রান্নাঘরে আজকে রান্নাই করতে পারছিলাম না যে এত গরম। দেখো আমার কথা বলতে বলতে রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এদিকে আলুর ভাজা করেছি, মাছের ঝোল, ডাল, সবজি, লাউ সবজি করেছিলাম। তারপরে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা জানোই যে রান্না বান্না করলে অনেক বাসন বেরোয়, তো সেগুলো আমি পরিষ্কার করলাম। সব কিছু একদম রান্না করে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে গাছিয়ে রাখলাম। কারণ এগুলো রেখে দিলে না পরে অসুবিধা হয়, সেজন্য আমি রান্না করে সঙ্গে সঙ্গে আমি বাসনপত্র সব পরিষ্কার করে নেই। তো যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট, আর বাসনপত্র ধোয়াও আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি একটু বিকালে ভাবলাম যে আমরা যেহেতু আর কয়েকদিন পর বাড়ি যাচ্ছি, তো বাড়ি গেলে তো টুকটাক একটু জিনিসপত্র দরকার হয়। তো সেজন্য আমি আর আরেকটা দিদি মিলে আমরা চলে গেলাম একটু মার্কেটে। তো মার্কেটে গিয়ে অনেক কেনাকাটা করেছি, সেগুলো আমি কিছুই তুলতে পারিনি। আর মার্কেটে এতটাই ভিড় ছিল যে মানে বলাই যায় না যে এতটাই ভিড়, মোবাইল বের করে যে আমি একটু ক্যামেরা করব সেটারও মানে পরিস্থিতি ছিল না। তো যাই হোক, আমি একটা দোকানে কানের জিনিসপত্র টুকটাক কিনলাম, সেখানে আমি একটুখানি ভিডিও করেছিলাম, চুপি করেছিলাম, কারণ আমার মানে সবাই দেখছিল ভিডিও করার সময়, সেই জন্য আমি না অল্প একটু করেছিলাম। তো আমি দোকানে অনেক কিছু জিনিস কিনলাম। এখানে গিয়ে বাজারে গিয়ে আমি অনেক জিনিস কিনেছিলাম, জুতা কিনেছিলাম, কুর্তি কিনেছিলাম, কানের জিনিস, আরও টুকিটাকি অনেক জিনিস কিনেছিলাম। তো যাই হোক, আমাদের এখানে জিনিসপত্র কেনা শেষ। প্রায় আমাদের জিনিস কিনতে কিনতে প্রায় কটা বাজে তখন, রাত্রে 8টা সাড়ে 8টা বেজে গেছে বাজারেই। তো 8টা বেজে গেছে মানে এখানে 8টার দিকে মার্কেট প্রায় বন্ধই হয়ে যায়, এরকম অবস্থা। কারণ এখানে না রাজস্থানে সারাদিন বাজার হবে, কিন্তু রাত 8টার মধ্যেই সব বন্ধ হয়ে যায়। তারপরে দেখো আমরা ফাইনালি মার্কেটিং করা কমপ্লিট, আমরা চলে আসছি। তো আমাদের চোখ মুখের কী অবস্থা হয়ে গেছে এত গরমে, যে মানে খুবই খারাপ অবস্থা হয়েছে আমাদের দুজনের। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তবু তো আমাদের এখানে ভেতরে একটু ঠান্ডা, আর বাইরে বেরোলে মানে মার্কেটের দিকটাতে আরও বেশি গরম। তো সেজন্য আমার দেখো দিদি ওই মুখটা ঢাকাচ্ছিল বারবার, আমি একটু ক্যামেরা করছিলাম বলে, কারণ এত ঘেমে গেছে, চোখ মুখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। সেজন্য বলছে যে এইভাবে ভিডিও করো না, তবু আমি একটু করলাম। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তারপর আমি এরকম করতে করতে আমরা প্রায় কোয়ার্টারে পৌঁছে গেছি আমরা।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর ভিডিওটা একটা লাইক করো। আর তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।